Can go ready, just keep.
অনেকদিন ধরেই বলিপাড়ায় গুঞ্জন চলছে বলিউডের তারকা দম্পতি ঐশ্বরিয়া রাই ও অভিষেক বচ্চনের ডিভোর্স নিয়ে। কিন্তু কখনোই বিষয়টি নিয়ে খোলাখুলি কথা বলেননি দুজনের কেউই। যদিও ঐশ্বরিয়া অভিষেক কারো হাতেই নেই তাদের বিয়ের আংটি। এমনকি শ্বশুর বাড়ি ছেড়ে মেয়ে আরাধ্যাকে নিয়ে আলাদাই থাকছেন বচ্চন বধূ। এর মাঝেই সামনে এলো অভিষেক বচ্চনের নতুন সিনেমার খবর। আর সিনেমাতেও দর্শকরা মিল খুঁজে পাচ্ছেন অভিষেক বচ্চনের বাস্তব জীবনের। আন্তর্জাতিক কন্যা দিবস উপলক্ষে প্রাইম ভিডিওর পক্ষ থেকে অভিষেক বচ্চনের নতুন সিনেমা বি হ্যাপির ঘোষণা করে পোস্টার শেয়ার করা হয়েছে, যেখানে অভিষেকের সঙ্গে দেখা গিয়েছে ইনায়েত বর্মাকে। রেমো ডিসুজা পরিচালিত নতুন এই সিনেমায় অভিষেক একজন সিঙ্গেল ফাদার হয়ে আসছেন। এতে বাবা মেয়ের জুটিকে তুলে ধরা হবে। সিনেমাটি নিয়ে রেমো বলেন, বি হ্যাপি এক সিঙ্গেল ফাদার এবং তার মেয়ের ভারতের সবচেয়ে বড় নাচের রিয়েলিটি শোতে পারফর্ম করার স্বপ্ন পূরণের গল্প। তাদের অসাধারণ যাত্রা দর্শকদের মন ছুঁয়ে যাবে। আন্তর্জাতিক কন্যা দিবসে এর থেকে ভালো আর কি বা হতে পারে। বি হ্যাপিতে Abhishek Bachchan, নোরা ফাতেহি, ইনায়েত বর্মা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া এতে দেখা যাবে জনি লিভার এবং হারলিন শেট্টিকেও।